আসসালামু আলাইকুম, আমি Naher's Special Recipe থেকে আসছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিমা কোপ্তা কারি, যার জন্য আমি নিয়েছি হাফ কেজি কিমা আর পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদ লাগবে না, আর ধনে গুঁড়ো, গরম মশলা, 1 কাপ তেল, 2 পিস পাউরুটি, একটা ডিম। চলুন এবার আমি দেখাবো। আমি এখানে পেঁয়াজ দিব আর কাঁচামরিচ দিব, যে যেরকম ঝাল খান, আর একটু ধনে গুঁড়া দিব আর পাউরুটি দিয়ে দিব, ডিমটা দিব আর লবণ দিব। লবণ দিয়ে দেবো। এখন এটা আমি সুন্দর করে মাখাবো, সুন্দর একদম পেস্টের মতো করে ফেলবো। বল করে নিয়েছে, বল বানিয়েছি। এটা আমার হাফ কেজি। এখন আমি আসুন রান্না দেখি। আমার প্যান গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। তেলটা একটু গরম হবে। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এই বলগুলো ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে নিব। কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আপনারা গরম গরম এমনি সুদাও খেতে পারবেন। ভেজেছি, ওই তেলটাই আমি দিয়ে দিব, তেল অপচয় করা যায় না। এটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ব্রাউন হবে। গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন রসুন দিব, এটা 2 চামচ। আদা দিব 1 চামচ, ধনে দিব 2 চামচ। যেহেতু আমার কিমা অল্প, মরিচ দিব 1 চামচ। এখন এটাতে আমি দই দিয়ে দিব, টক দই। টক দইটাই বেশি ভালো লাগবে এই কারিটা। এই কারিটা জাস্ট কোরমার মতো হবে। 6 চামচ দিয়ে দিলাম।
লবণ যার যার রুচি মতো, এই যে আমি অল্প লবণ দিলাম। এখন এটা আমি একটু কষিয়ে নিব। দেখুন কি সুন্দর, এটা আমি কষিয়ে নিব। এই দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটা পানি দিয়ে দিব। এই যে বেশি পানি লাগবে না, এটা একটু দিলেই হবে। আর একটু মানে টক মিষ্টি হবে, দই দিয়েছি, একটু চিনি দিয়ে দেব। চিনিটা যে যেরকম খাবেন এইভাবে দেবেন। এই যে দেখুন ঢাকনি দিয়ে এখন আমি ঢেকে দিব। এখন ঢেকে দিব, এটা আমার হয়ে আসবে। হ্যাঁ, মিডিয়াম জালে দিব যেন এটা পুরো সিদ্ধ হয়ে গেছে, যেন আরও সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন আমাদের হয়ে গিয়েছে। এখন আমি এতে কাঁচামরিচ দিব। এটা আবার ঝোল থাকবে না, একটু শুকিয়ে যাবে। এটা আমি প্রায় 30 মিনিট মতন বসিয়ে রেখেছি। এখন আমারটা হয়ে গেছে। ভিউয়ার্স, এখন হয়ে গিয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার নাহার স্পেশাল রেসিপিতে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। আর ইউটিউব নাহার স্পেশাল রেসিপিতে আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি দুই জায়গায় শেয়ার করবেন। ধন্যবাদ।